ঝর্ণার আনন্দ উপভোগ করতে গিয়ে বিপাকে পড়তে হচ্ছে পর্যটকদের। জল কাদায় একাকার রাস্তায় আটকে পড়েছে গাড়ি। রাস্তার বেহাল দশায় কাউকে আবার ঝর্ণায় না গিয়েই ফিরতে হচ্ছে বাড়িতে। ত্রিপুরার শিলছড়ায় থাকা একটি ঝর্ণায় যেতে গিয়ে এমনই তিক্ত অভিজ্ঞতা তুলে ধরলেন পর্যটকরা। উত্তর পূর্বাঞ্চলের মধ্যে ছোট্ট পাহাড়ি রাজ্য ত্রিপুরার পার্বত্য ত্রিপুরার বিভিন্ন জায়গায় প্রকৃতির কোলে রয়েছে পাহাড়ের গা বেয়ে নেমে আসা একাধিক ঝর্ণা। ঊনকোটি জেলার পেঁচারথল শিলছড়াও রয়েছে পাহাড়ের কোল থেকে নেমে আসা এমনই এক মনোরম ঝর্ণা। আর এই ঝর্ণা দেখতে গিয়েই এখন বিপাকে পড়তে হচ্ছে পর্যটকদের। ঝর্ণায় পৌঁছানোর রাস্তার অবস্থা বর্তমানে একেবারে শোচনীয়। পাহাড়ের মাটির রাস্তা নেমে জল কাদায় একাকার ঝর্ণায় যাবার রাস্তাটি। রাস্তার মাঝে থাকা গর্তগুলোতে জল জমে ডোবার আকার নিয়েছে রাস্তা। আর সেই গর্তে প্রতিদিনই আটকে পড়েছে বাইক, টোটো থেকে একাধিক গাড়ি। এতে বিকল হচ্ছে গাড়ির যন্ত্রাংশ। পরে কাদায় নেমে গাড়ি ঠেলতে হচ্ছে ঝর্ণায় আসা পর্যটকদের। বর্তমানে প্রতিদিনই ঝর্ণায় পৌঁছতে গিয়ে এমনভাবে কাঠখড় পোড়াতে হচ্ছে এবং রাস্তার হাল আগের থেকে অনেক শোচনীয় হয়ে পড়েছে বলে জানালেন মাঝ রাস্তায় গাড়ি নিয়ে আটকে পড়া এক পর্যটক।
ঝর্ণাতে যাইমু। তো আমরা আইছি এইদিকে, তো হঠাৎ করে এদিকে রাস্তা এইভাবে এখানে গাতা, তো গাড়ি আমরা টুকটুক লই আইছি, তো টুকটুক লইয়া এখানে বডি উডি সময় লাগিয়ে গেছে এখানে পুরা। তারপরে তো আমরা দুইজন আসলাম, আমরা দুজনে গাড়ি কোনো রকম ঠেল্লা তুলছি। তো এরকম যদি রাস্তাটা হয়, তো আমরা তো এখানে যাইতে পারতাম না। তো রাস্তাটাও খুব, আমরা জানতাম আগে তো রাস্তা অনেক ভালো আসলো, তো এখন রাস্তাটা পুরা ভাঙ্গা ভাঙ্গা পুরা শেষ হয়ে গেছে গা, মানুষ যাইতেও কষ্ট হয় গাড়ি গুড়ি লইয়া। তো এই ঝর্ণাটা দেখতে খুব সুন্দর, তো আমরা আগে আইছি, তো এখন আবার যাইতেছি, আইয়া দেখি রাস্তার এই হালত এরকম, এরকম হলে তো কেমনে যাওয়া যাইতো না এই জায়গাতে। এই বৃষ্টি দেওয়া হয়েছে, দিছিল যে ওই সেই পর থেকে দোস, এই চারিদিকে পুরো দোস লাইমা পুরো রাস্তা সব দিকে বন্ধ হয়ে গেছে। আগে মোটামুটি যাওয়া যাইতো, তো রাস্তাটা ভালোই ছিল, মানে ছোটো গাড়ি যাইতো। তো এখন তো ছোটো গাড়ি যাইবারও কোনো রাস্তা নাই, মানুষ হাইটে যাওয়ারও কোনো রাস্তা নাই। তো আমরা কেমনে যাবো ওইদিকে?
পর্যটকদের কাছে রীতিমতো বিপজ্জনক হয়ে উঠেছে এই রাস্তাটি। ঝুঁকি নিয়ে রাস্তায় চলতে গিয়ে ঘটছে অঘটন। বর্তমানে এই রাস্তায় হেঁটে চলাই এক প্রকার দুষ্কর হয়ে দাঁড়িয়েছে এলাকার মানুষের কাছে। ঝর্ণায় আসা এক পর্যটক জানালেন, মন ছুঁয়ে যাওয়া এই ঝর্ণা দেখতে প্রতিদিনই বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা ছুটে যান সেখানে। কিন্তু বেশ কিছুদিন ধরে রাস্তার এই বেহাল দশায় চরম দুর্ভোগের শিকার হতে হচ্ছে পর্যটকদের।
আমরা এখানে আইসলাম ঝর্ণাটা দেখাতে, এখানে শিলছড়া ঝর্ণাটা তো অনেক সুন্দর। তো আওয়ার পরে দেখলাম যে রাস্তার এই অবস্থা। গত প্রায় মাসখানেক আগে আইয়া গেছি, তখনও এরকম অবস্থা আসলো। ওখানে আইছি সেম আবার রাস্তা খারাপ বলতে ওখান তো একটু বেশি খারাপ হয়ে গেছে, যার কারণে গাড়ি লই আইতে পারতাছি না। যে কোনো সময় আমরা গাড়িটাও যে কোনো একটা কিছু দুর্ঘটনা হইতে পারে। তারা রাস্তার কোনো মেনটেনেন্সও করতেছে না। আর এই যে আইতেছি রাস্তাটা আপনারা নিজেরাই দেখতে পারেন কি অবস্থা রাস্তার, কেমনে চলবো কোন তো এরকম রাস্তার মধ্যে। ঝর্ণাটা তো একটু সুন্দর আছে, তো সবাই দেখার লেগে এখানে আইয়ে। আরে সবসময় মানুষ আছে, যারা আইতাছে সবাই এখানে গাড়ি লিয়ে ফাঁসি যায়, গাড়ি আগায় না, যায় না, এত বড় বড় গর্ত, তারপরে এই রাস্তার হালত। এখন তো চাই যে রাস্তাটা যত তাড়াতাড়ি সম্ভব রাস্তাটার একটু মেনটেনেন্স তারা যাতে করে, রাস্তাটা কিছুটা যাতে ঠিক করে দেয়, যাতে আমরা চলাফেরা করতে পারি গাড়ি লিয়ে।
এদিকে ঝর্ণায় যাবার রাস্তার এমন ভয়ঙ্কর অবস্থা দেখে ঝর্ণায় না গিয়ে মাঝপথ থেকে ফিরে যাচ্ছেন অনেকেই। ব্যর্থ মনোরথে ফেরার পথে পানিসাগরের এক পর্যটক জানালেন, অনেক আশা নিয়ে ঝর্ণার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়েছিলেন, কিন্তু রাস্তার এই ভয়ঙ্কর অবস্থায় ইচ্ছে পূরণ হলো না আর।
পানিসাগর থেকে অবস্থা তো খুবই খারাপ রাস্তার। আমরা ওই ঝর্ণাটা যাইতে আসলাম, অন্ত অবস্থা খুবই খারাপ। না, না, আমরা ব্যাক করতেছি ঘুরে আবার। যাওন যেত না তো, এদিকে তো রাস্তাই খারাপ। ভালো ভালো হইলে তো ঠিক, খুবই ভালো হইব, মানুষ আইতে পারবো, ঘুরতে পারবো এদিকে। আয় তো অনেক তো আয়ও শুনছি, তো রাস্তাটা হইয়া গেলে কমপ্লিট ভালো হইতো আর কি।
শিলছড়ার এই ঝর্ণাটিকে দেখতে কয়েক বছর আগে সেখানে ছুটে গিয়েছিলেন ত্রিপুরার তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। তিনি আশা প্রকাশ করেছিলেন, এই ঝর্ণাটিকে ঘিরে শিলছড়ায় গড়ে উঠতে পারে পর্যটন কেন্দ্র। সরকারের নজরে থাকা সম্ভাব্য এই পর্যটন কেন্দ্রটির প্রশাসনিকভাবে রক্ষণাবেক্ষণের বদলে পর্যটকদের কাছে আতঙ্কের আরেক নাম হয়ে উঠেছে এখন এই ঝর্ণাটি। দায়িত্বশীলদের বদান্যতায়, দেখভালের অভাবে প্রতিদিন ঘটছে দুর্ঘটনা। দাবি উঠছে, অচল রাস্তা সচল করতে দ্রুত উদ্যোগ নিক প্রশাসন। ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।